8 সপ্তাহের বেশি গ্যাস্ট্রিকের মেডিসিন খেলে কি কি প্রবলেমে পড়তে পারেন সেটা এই ভিডিওতে আপনি এক ঝলকেই দেখে নিতে পারেন।
৮ সপ্তাহের বেশি এক নাগাড়ে গ্যাস্ট্রিকের ওষুধ খেলে ঝুঁকি বাড়ে কিডনি, হার্ট অ্যাটাক, পাকস্থলীর ক্যান্সার, হাড়ক্ষয়, স্মৃতিভ্রংশ এবং নিউমোনিয়ার মতো নানান রোগের।
তো আপনারা দেখতে পারলেন গ্যাস্ট্রিকের মেডিসিন লং টার্ম ধরে খেলে কি কি প্রবলেমে পড়তে পারেন। আর আমরা কিন্তু আপনাদের জন্য গ্যাস্ট্রিকের একটা প্রাকৃতিক সমাধান কিন্তু আমরা তৈরি করেছি, যেটা মেথি, আমলকি, হরিতকি সহ 15টা ভেষজ উপাদান দিয়ে তৈরি। কোনো রকম সাইড ইফেক্টও এটাতে নাই। তো আপনারা ন্যাচারাল ভাবে প্রাকৃতিকভাবেই কিন্তু এই গ্যাস্ট্রোক্লিন পাউডারটা খেয়ে আপনাদের গ্যাস্ট্রিকটা নিরাময় করতে পারেন। আমাদের এই গ্যাস্ট্রোক্লিন পাউডারটি 10 দিন সেবনের পরেও যদি আপনি বিন্দু পরিমাণে গ্যাস্ট্রিকের কোনো সমস্যার সমাধান না পেয়েছেন, তাহলে আমাদেরকে জাস্ট ফোন কল করবেন। আপনার ফোন কল করতে দেরি হবে, আমাদের ক্যাশব্যাক করতে দেরি হবে না। তো যারা ন্যাচারাল ভাবে প্রাকৃতিকভাবে গ্যাস্ট্রিকের একটা সমাধান নিতে চান তারা কিন্তু আমাদেরকে ফোন কল করতে পারেন। ফোন কল করতে হবে 09638224499 এই নাম্বারে। আমি নাম্বারটা আবারও বলছি, 09638224499 এই নাম্বারে ফোন কল করে ইজিলি অর্ডার করে ফেলতে পারেন, অথবা ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট www.gazirbazar.com। তো আপনার স্বাস্থ্য সুস্থ রাখুন এবং গাজীর বাজারের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।